বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার শরীরটা একটু আপডেট দিতেই তোমাদের কাছে এলাম। তার কারণ হচ্ছে যে
হুম।
একটু আপডেট দিতেই তোমাদের কাছে এলাম, তার কারণ আমার ভীষণ ভালো ভালো বন্ধুরা সবসময় জিজ্ঞেস করছে, নানান রকম কমেন্ট করছে। সত্যি বলছি, তোমাদের এই কমেন্ট পেয়ে না আমরা তো আপ্লুতই। হ্যাঁ, এই ওষুধ মানে দাদা এই মেয়ে অ্যালার্ম দিয়ে গেছে, সারাদিনে প্রচুর ওষুধ খেতে হয়, তা ওই মিনিটে মিনিটে এই ওষুধ খাচ্ছে, এগুলো দাদা দিচ্ছে। যাই হোক, এত আপ্লুত হয়ে গেছি তোমাদের কমেন্ট পড়ে না, যেন মনে হচ্ছে যে আমার তাহলে আর কোনো ভয়ের কিছু নেই। তাহলে আমি একটু মরালি একটু ভেঙেই পড়েছিলাম, হয়তো এবার ডাক এসে গেছে, যেতে হবে ওপর দিকে। তা তোমরা এত সুন্দর কমেন্ট করছো বা
প্রার্থনা মেইন হচ্ছে প্রার্থনা, বন্ধুদের প্রার্থনা, ঈশ্বর গোপাল বাবার সহায়তা, আশীর্বাদ। এবং আমাদের জীবনে আমি কখনো কারোর ক্ষতি করিনি। পারলে আমার মানে বসের বস লিখেছে যে জীবনে তো অনুজ তুমি কখনো কারোর ক্ষতি করনি, পারলে উপকারই করেছো। ঈশ্বর তোমার সঙ্গে কখনো এমন খেলা খেলতে পারে না। তো we are already expected যে টিঙ্কু নর্মাল হয়ে থাকবে এবং আসবে। কিন্তু কথা হচ্ছে Tinku Bose একটু একটু অসাবধানী না হয়তো নয়, প্রচণ্ড সাবধানী, কিন্তু কথা শোনে না, তার জন্য একটু প্রবলেম।
না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, একঘেয়ে বসে আছি তো একটু মনে হচ্ছে উঠে রান্নাঘরে টুকটাক, বেশি কাজ তো দাদা করতে দিচ্ছে না, সারাদিন পাগলের মতো খাটছে, মনে হচ্ছে একটু করলেও তো ওকে একটু হেল্প করা হয়। আর সব থেকে বড় কথা কি বলতো, আমরা তো কখনো নিশ্চয়ই আমরা সবাই মহিলারা জানি যে নিজেরা বসে থাকবো, আনন্দ করব, আর হাজবেন্ডকে দিয়ে প্রচুর খাটাবো, সেই মেন্টালিটির মানুষ তো আমরা নয়। যতটা পেরেছি এই 41 বছর ধরে সংসারের সব চাপ মাথায় নিয়ে মাথায় নিয়ে, আর দাদার তো আগে কোনো সময়ও ছিল না। তুমি একটু ধরো, আমি ওষুধটা খেয়ে নিই।
কিছু না, সময় সময় ওষুধ খেতে আমার মেয়ে অ্যালার্ম সেট করে গেছে, যাতে আমি ভুলে গেলেও দুটো অপশান দেয়, 5 মিনিট অন্তর ও স্নুজ করলে আবার 5 মিনিট বাদে মনে করায়, আর খাওয়ানো হয়ে গেলে স্টপ করে দিলেই ঝামেলা শেষ। প্রায় অনেকগুলো ওষুধ, কোন সময় কী ওষুধ সেটার নামটা ভেসে উঠছে যে তুমি এখন এটা খাও।
তা আজকে ডিনার নিয়েই তোমাদের সামনে বসে পড়েছি। ভেবেছিলাম আজকে একটু ইডলি একটু সম্বার করে দাদাতে আমাতে খাবো, কিন্তু বন্ধুরা একটাই জিনিস হচ্ছে ভীষণ উইকনেস আছে আমার শরীরের মধ্যে। মানে মনে ভাবছি এটা করবো ওটা করবো। আর তোমরা তো দেখেছো নানান রকম রান্না বান্না করতে আমি খুব ভালোবাসতাম, সংসারটাকে নিয়েই মানে বেঁচে ছিলাম আর কি।
এটা খেতে থাকো, খেতে খেতে বলো, খেতে খেতে বলো।
যাই হোক, কিন্তু এখন প্রায় 8:30 8:45 বাজে। তা এখন যখন এতটা বেজে গেছে না, তখন মনে হচ্ছে আর পাচ্ছি না, এইবার মনে হয় শুলেই ভালো হয়। আর দাদার তো নানান রকম কাজকর্ম থাকে, ও একটু বাইরে গেল, যেমন কালকে বৃহস্পতিবার একটু মা লক্ষ্মীর পুজো হবে, ফুল টুল কিনতে, তারপরে দোলে গোপালের পুজো হবে, হ্যাঁ ওই সব কেনাকাটা করতে দাদা একটু বেরিয়েছিল, তা করতে গিয়ে একটু দেরি হলো। ভাবলাম যে ইডলি করবো, তাহলে বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দেবো, আর আমরাও রাত্রিরে ইডলি খেয়ে নেবো। একদম বন্ধুরা পারমিট করছে না শরীরটা, জানো তো, যার জন্য দাদাকে বললাম যা হয়েছে থাক, বাটাবুটি আছে, কালকে সকালবেলা বরঞ্চ ইডলি করবো। আর রান্নাঘরে গিয়ে একটু ঘুম থেকে উঠলে একটু শরীরটা ফ্রেশ লাগছে, তখন মনে হচ্ছে যে একটু টুকটাক কাজ করি। আর যার জন্য দেখো আজকে রুটি ফুটিও কিছু করতে পারলাম না। এই ব্রাউন টোস্ট,
ব্রাউন ব্রেডের টোস্ট, আমার দু তিন রকম টোস্টার আছে। এবার গরম টোস্ট, সেটা এখন হাওয়া লেগে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর ওই যে আমার যে মেয়েটি রান্না করে সে একটু ওই সেদ্ধ ঘুগনি করে দিয়ে গেছিলো, ঘুগনি দাদা একটু পেঁয়াজ কুচো করে দিয়ে দিয়েছে। আর মেয়ে টোফু কিনে রেখে গেছিলো, এই যে ওই সয়া পনির আর কি।
আর টোফু হচ্ছে পনির বা সোয়াবিনের পনির, তো সেগুলো সেঁকে, সেটা খুব ভার জিনিস, মানে এক পিস, মানে ওয়ান পিস, এরকম এক পিস কিন্তু পেটের মধ্যে গেলে অনেকটা জায়গা নিয়ে নেয় ফলে।
হ্যাঁ হ্যাঁ। আর মেয়ে এটা খুব সুন্দর মাখনা টাকনা দিয়ে করে দিত, কিন্তু এখন তো আর আমার ক্ষমতা নেই ওই সব করে করা। মেয়ে শিখিয়েও দিয়ে গেছিলো, কিন্তু সত্যি বন্ধুরা আমি না আর পারছি না, সেই মনের জোরটা আমার হারিয়ে গেছে। হয়তো কিছুদিন বাদে আমরা করব।
ঠিক আছে, আবার আসছি, চলো।
আর দাদার এখানে একটু মেয়েই রান্না করে রেখে গেছিলো চিকেন, এই যে অল্প করে চিকেন দাদা এই আজকে আমাদের এই খাওয়া দাওয়া
আমারও ঘুগনি, আমারও টোস্ট ইত্যাদি রয়েছে।
খাওয়া হয়ে গেল। পেটটা খুব ভরে গেছে জানো তো, এখন আর বেশি খেতে পারি না। খেলেই একটু এক মানে এইরকম একটা বাটিতে দেখালাম তো তোমাদের, ঘুগনি নিয়েছি আর দু পিস ব্রেড নিয়েছি, তাতেই যেন পেটটা না প্রচণ্ড ভরে গেছে। তা আর দাদাকে বলছি আর আমাকে চাপ দিয়ে খাইও না, কারণ দাদা এই সবে বলছিল যে তোমাকে একটা ডিম করে দেবো, তা আমি বললাম যে না,
ডিম মানে আবার অনেক টেকনোলজি আছে যেটা মেয়ে শিখিয়ে গেছে।
কুসুম আমার চলবে না,
মাঝখানটা কেটে কুসুম সরণ আলাদা এপিট ওপিট করে সাদা পাটটাকে ঝরিয়ে নিতে হবে। সাদা পাটটা দিয়ে অমলেট খেতে পারে। সাদা পাটটা সেদ্ধ করলে তো মিটেই গেল, হল কুসুমটা বার করে নাও।
সেদ্ধ।
তো এইভাবে সব সাদা পাটের ওপরে অমলেটও খেতে পারে, কিন্তু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, নুন এক ফোঁটাও পড়বে না, তেল আর কি সেঁকা এই ছিটে আর কি, 2-4 ফোঁটা ছিটে থাকবে।
তা তোমাদেরও বলছি,
তো দেখো, আমি আমার লেভেল বেস্ট ডাক্তারদের যত রকম উপদেশ, আমার মেয়ের পর্যবেক্ষণে আমরা ওকে খাওয়াচ্ছি বা স্টাডি করার চেষ্টা করছি। এবার পুরোটাই তো ঈশ্বরের হাতে। তো ডাক্তার বলেছেন 1 মাস বাদে একবার দেখবেন, 3 মাস বাদে একবার দেখবেন এবং 6 মাস বাদে একবার দেখবেন। এবং 6 মাসে যেটা দেখবেন তখন কিন্তু তিনি এসডিএ করে, মানে ওই আবার এসডিএটা উল্টো বললাম, ডিএসএ করে, মানে ডিজিটাল সাপোর্টিভ অফ অ্যাঞ্জিওগ্রাম করে তখন দেখে নেবেন যে ওয়েদার ওর ওটা স্টেন্ট বসানোর জায়গায় আছে না নর্মাল ফ্লোতেই চলছে। তো এটা খুবই কশাস, বুঝতেই পারছো, সেরিব্রাল ব্যাপারটা খুবই নার্ভ রিলেটেড। এখানে খাওয়া দাওয়া ইত্যাদি কোনো ম্যাটার করে না। নার্ভ কখন কার অ্যাফেক্টেড হবে, কিভাবে হবে, সেটা ঈশ্বরের হাতে এবং ভাগ্য ব্যাপার। যে কোনো লোক হাঁটতে হাঁটতে চলতে চলতে তার নার্ভ ব্রেকডাউন করতে পারে এবং সেক্ষেত্রে হয়েও থাকে, যেটা বৌদির ক্ষেত্রে হয়েছে। নাহলে বৌদি আমার দেখা অনেক মহিলার তুলনায় কিন্তু আমি কাউকে ছোট করছি না, প্রচণ্ড মেটিকুলাসলি নিজে চলতেন এবং আমাকে এখনও পর্যন্ত চলেন। এখনও এই এতে যে গতকাল থেকে আমার মেয়ে একটু একটু উঠতে বলেছে, নানা রকম জল ভেজানো আছে, তোমরা জানো আদা জিরের জল, চিয়া সিড ফ্লাক্সিডের জল, কুলত্ব কড়াইয়ের জল, এ সমস্ত কিন্তু পাট পাট করেও ভিজিয়ে রাখে। কেন না আমি যাতে ভালো থাকি, ও ভালো থাকে। তো নানা রকম প্রিভেন্টিভ মেজারমেন্টও আছে। কিন্তু সমস্যা কী হলো জানো, এই যে ঘটনাটা ঘটলো, ওকে এখন তুলোর বস্তার মতন করে রাখতে হবে। যদিও কথা শোনে না, কিন্তু আমার টার্গেট থাকবে তাই, যাতে ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। কিন্তু ব্যাপার হচ্ছে কথা শোনাটা একটা বিরাট ব্যাপার। আর ডাক্তার কিন্তু এটা এখনও মানে হাল ছাড়তে রাজি নয়। দামি দামি, প্রচুর দামি দামি ওষুধ আছে, যেটা হয়তো পেনশনার হিসেবে আমার পক্ষে টাফ, কিন্তু স্টিল আমি চালিয়ে যাব। কারণ এখন তো আর জমানোর ব্যাপার নেই, এখন খালি লাটাই সুতো খোলার ব্যাপার। সারা জীবন যা জমিয়েছি যাতে বউটাকে একটু সেফে আনতে পারি, একটা পজিশনে আসে।
মজার ব্যাপার হচ্ছে আমাদের দুজনের আমরা কি হতো, যা খুশি যখন যেমন পারতাম খেয়ে নিতাম, কখনো ভালো কখনো পচা কখনো খারাপ। তোমরা দেখেছো, তোমরা যারা পুরনো সব জানো।
আমাদের খাওয়া নিয়ে কোনো ব্যাপার নেই, আমরা খুব অ্যাডজাস্টেবল। আর দাদা তো মানে কি বলবো, মানুষ হিসেবে প্রত্যেকটা ব্যাপারে ভীষণ অ্যাডজাস্টেবল। মানে কোনো সময় দাদার মতো মানুষকে নিয়ে সত্যি বলছি কারুর খারাপ থাকার কথা নয়। তা এইটাও আমার একটা ভয়ের কারণ, যদি চলে যাই তাহলে দাদাকে ফেলে রেখে চলে যেতে হবে তো।
চলে যেতে তো দেবো না, সেই জন্যই তো এত কষ্ট, এত চেষ্টা, এত কিছু।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার সব থেকে বড় কষ্টের জায়গা জানো তো, যে আমি কোথায় যাবো দাদাকে রেখে। তা যাই হোক,
এটা তো কথা নয়, নিজেকে স্টেডি থাকতে হবে। বারবার বলছি, এসব দুঃখকে ছেড়ে আনন্দকে আঁকড়ে ধরো জীবনে। সব আমি তোমাদের জন্য বলছি, প্রতিটি মানুষের জীবনে 1% 2% আনন্দ, বাকি কিন্তু সবই দুঃখ। এবং প্রতিদিনের প্রাত্যহিক জীবনে নয় ছেলের সঙ্গে, নয় ছেলের বউয়ের সঙ্গে, নয় মেয়ে জামাইয়ের সঙ্গে ঝগড়া করে ফিরে এলো, একটা না একটা সমস্যা লেগেই আছে। তোমরা এর থেকে পরিত্রাণ পাবে না। সুতরাং টেনশন, কষ্ট, মনের নানা রকম দুঃখ, ওর যৌথ সংসারে যারা জাগে, যারা চলে তারা জানে যৌথ সংসারে কোন যা কেমন বললো, ননদ এসে কথা শুনিয়ে গেল, শাশুড়ির কথা খোঁটা দিল, সব নানা রকম প্রাত্যহিক জীবনে এগুলো ঘটেই থাকে। তো এসবের বাইরেও আমি বলবো কিছুটা তো আনন্দ আছে, সেই আনন্দটাকে আঁকড়ে বাঁচার চেষ্টা করো। বুক কনকন করলেও দেখবে সে আস্তে আস্তে মিলিয়ে যাবে, কারণ সে দেখবে এ তো বেশ আনন্দেই আছে, একে কি দুঃখ আর দেবো। অ্যাটলিস্ট চেষ্টা করা, সবাই আনন্দে থাকো, খুশিতে থাকো। খুশিতে থাকার কোনো বিকল্প হয় না। আমি যেটা বলতে চাইছি, আমার একটা ছোট দুঃখ আছে। এই দুঃখটা হচ্ছে, তোমরা দেখেছো, আমরা যখন তখন যা পেতাম খেতাম, আমরা মাঝে মাঝেই বেড়াতে চলে যেতাম।
সব থেকে বড় কথা কি জানো তো, আমার বাপের বাড়ি বলে কিছু নেই। আমাদের কাছে হয়তো বলতে আমি পারি না, আমার বাবা মা নেই, মারা গেছে, কিন্তু তোমাদের কাছে সবটা খোলসা করে বলতে পারি না। একটা কথা তোমাদের বলতে পারি, এই ছোট্টবেলা থেকে আমি কিন্তু খুব দুঃখী মানুষ এই বাপের বাড়ি নিয়ে। তা এখন যখন খুব শরীর খারাপ হয়েছে তখন কথাগুলো মনে পড়ে, দাদাকে বলতে পারি না, দাদা বকে যে।
না, ওর একমাত্র পিস্তুত দিদি রুমুদি, যিনি মাঝে মাঝে রুমু চক্রবর্তী কমেন্ট লেখেন, ভালো থাকিস বোন বলে ইত্যাদি। উনি একা মানুষ, তার অনেক ব্যারিয়ার আছে, আসতে পারেন না, বয়স হয়েছে, কিন্তু স্টিল তিনি খোঁজ নেন বোনের। এটা আমাদের কাছে অনেকটা বড় পাওনা। বলো।
তা ওই আর কি, অনেক দুঃখ আছে আমার যেটা তোমাদের বলতে পারি না, আবার অনেকটা বলতে পারো ভয়তেও বলতে পারি না।
কেন কেন
হ্যাঁ, কেন আমি বলবো না, আমি খুব ভয় পাই জানো তো এইসব বলতে ওপেন ফোরামে। তাও হয়তো আমরা খুব সাধারণ মানুষ তো, হয়তো আমাদের ওপর চোটপাট হবে, আমি কিছু বলতে পারি না। কিন্তু ওই আর কি, যখন শরীরটা খারাপ হয়েছে তখন কথাগুলো মনে পড়ে। যদিও দাদা সব দিক থেকে ভরিয়ে রাখে আমাকে, আমাকে সারা জীবন ছোট্ট থেকে ও আমাকে কোনোদিন কোনো রকম আমি কষ্ট পাই কিছু করি সেই রকম ও কখনো করেনি আমার জন্য। জানে আমার একটা দিক, খুব ডার্ক দিক আছে।
ওর ডার্ক দিকটা কিছুই নয়, ওর মায়ের পেটের দাদা আছে যিনি যে কিনা কর্তব্যপরায়ণ নয়, বিষয় আশয় ব্যাপারটাই ওর কাছে প্রাইম, মনুষ্যত্ব জীবন এগুলো ওর কাছে কোনো ম্যাটার করে না। এই জন্যেই বলছি আমি ওপেন ফোরামে বললে ও আবার অনেক বড় বড় রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, এই ভয়টাও পায়, সেই জন্যে তোমাদের বললো, এটা ক্লিয়ার করার দরকার ছিল। এনিওয়ে এগুলো বাদ দাও, আমি আনন্দকে নিয়ে বাঁচতে চাই বললাম না, দুঃখকে নিয়ে বাঁচার না। আমি যেটা বলছিলাম, আমার একটা ছোট দুঃখ আছে। দুঃখটা হচ্ছে আমরা দেখেছি যখন যেখানে যেমন পারতাম খেতাম, যখন যেখানে পারতাম চলে যেতাম। কোনো এক ঘন্টার কথায় ব্যাঙ্গালোর চলে গেছি, তুমি জানো। রিয়া আমার মেয়েকে চমকে দেবে বলে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমরা দুম করে এক ঘন্টার কথায় ফ্লাইট ধরে ব্যাঙ্গালোর গিয়ে সন্ধ্যের মধ্যে পৌঁছে যাই, মেয়ে অবাক হয়ে যায়, সেসব তোমাদের ভিডিও দেখেছি। কিন্তু এখন এই আগামী 6 মাসের জন্য এটা মুলতবি হয়ে গেল, না পাহাড় না সমুদ্র কোথাও নয়, একটাই এই এক মাসে 3 মাসে 6 মাসে অ্যাপয়েন্টমেন্ট করে আমার নিউরোসায়েন্সে ডক্টর পিন্ডালিয়া এবং পুরকায়স্থকে একবার দেখিয়ে আসা, এটা হচ্ছে ওদের মানে আমার পার্ট। এইটে ছাড়া বাইরে বেরোনোর খুব একটা রাস্তা নেই। আর আমাকে তো একটু আধটু বেরোতেই হবে, কারণ ওকে রেখে আমি সেফলি যেতে পারি না, বিশেষ করে দুশ্চিন্তা গ্রাস করে, এই বুঝি কিছু একটা অঘটন, এই বুঝি কিছু পড়ে যায়, এই যদি কিছু আনতে গিয়ে হয়, এ সমস্ত ভাবলে খারাপ লাগে।
আমার তো আর বাড়িতে কেউ নেই, যদি পড়ে যাই।
তো আমাকে তো বাজারটা, দোকানটা এগুলো তো করতে হবে, ব্যাংকটা, এগুলো না করলে খাবো কি, থাকবো কি। তো যাই হোক, সে সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর শেয়ার করার তো প্ল্যাটফর্ম নেই। তো
আর তোমাদের সঙ্গে বসে এই যে কথা বলি, মনটা অনেকটা ভালো থাকে জানো। সত্যি কথা, আমরা তো দুজন মানুষ এত বড় বাড়িতে বেঁচে আছি, হ্যাঁ, আমাদের কেউ তো নেই, তোমরাই আমাদের সব, আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, আমাদের পরিবার। তোমরা যেভাবে নিজেদের নিজেরা বলবে আমরা সেইভাবেই মানে তোমাদের ভাবি। তা আর একটা কথা না বললে নয়, আমার একজন খুব ভালো ফ্যামিলি মেম্বার সোনালি, বাচ্চা মেয়ে, ও কালকে লিখেছে যে আসানসোলে থাকে, যে দিদি তোমার জন্যে আমি কল্যাণেশ্বরী মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলাম।
আসানসোলে
তা সত্যি তোমাদের সোনালি, তোমাকে আমি thank you বলবো না, একটা কথাই বলবো যে তুমি আমার অনেক অনেক ভালোবাসা, আদর সব কিছু জেনো। তোমরা যে এইভাবে আঁকড়ে আমাদের এই দুই বুড়ো বুড়ির হাতটা ধরে আছো, এতে বিশ্বাস করো আমার যেন মনে হয় জীবনী শক্তিটা আরেকটু আবার বেড়ে যাচ্ছে।
সেটা বাড়ুক। আজকে আর প্রলম্বিত করছি না। আজকে কিন্তু দিদির কোনো কাজকর্ম দেখাতে পারলাম না, কারণ অন্য দিনের তুলনায় দিদির শরীরটা একটু উইক আছে। এখনই আমি শুইয়ে দেবো। ওষুধপত্র দেখলে বারবার খালি অ্যালার্ম বাজছে আর আমি তোমার হাত বাড়িয়ে টিপে বন্ধ করে আবার ওষুধ খাওয়াচ্ছি। তো শুইয়ে দেবো এবং আমি নিজেও শুয়ে পড়বো। সুতরাং আজকের জন্য আমরা ক্লোজ করছি, ছোট হচ্ছে ভিডিও। তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, ভুল বুঝো না। আমাকে শুধু আমার সাথ দাও, যাতে আমি আমার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে পারি, সুস্থ রাখতে পারি এবং আবার আগের ফর্মায় নিয়ে আসতে পারি। সেটা সম্ভব যদি রেস্ট্রিক্টেড লাইফ ডিল করা যায়। ঠিক আছে, তো তোমরা পাশে থেকো, তোমাদের সকলকার জন্য শুভেচ্ছা রইল। দোলের ব্যাপারে আগামীকাল বলবো। দোলের অনেক প্রিকশন আছে, যেটা আমি আমার 65 বছরের, 65 এখনো হয়নি, আগস্ট মাস হলে হবে, 64 বছরের অভিজ্ঞতা তোমাদের শেয়ার করব। ভালো থেকো, tata, take care and bye all.